হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? হোপ তোমরা বেশ ভালো আছো। তো আজকে আমরা উদ্ভাসের যে ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুকটা আছে সেই কনসেপ্ট বুকের পরিমাণগত রসায়নের একটা সাজেশন টাইপের ক্লাস নিব। এখানে মোটামুটি আমরা দেখানোর চেষ্টা করব যে এই কনসেপ্ট বুকের কোন টপিকগুলোতে বেশি তোমার হচ্ছে ফোকাস করতে হবে। আর বুয়েট ভর্তি পরীক্ষার আগে আগে আমরা শর্ট একটা সাজেশন তোমাদেরকে দিয়ে দিব, এটা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হবে। আমরা আপাতত কনসেপ্ট বুকের কোন টপিকগুলোতে বেশি ইম্পর্টান্স দিবা, কোনগুলোতে কম ইম্পর্টান্স দিবা, এই জিনিসগুলো হচ্ছে তোমাদের সাথে ডিসকাস করি। তোমরা যদি নিজেরা কনসেপ্ট বুক সলভ করতে না পারো বা যদি তোমাদের কনসেপ্ট বুক সলভ করতে গিয়ে প্যারা হয় বা একটা প্রশ্ন কিভাবে অ্যানালাইসিস করা উচিত, কিভাবে ঘুরে পেঁচায় আসতে পারে, এই জিনিসগুলো যদি তোমাদের প্যারা হয় তাহলে সেক্ষেত্রে তোমরা আমাদের engineering concept book solve course রসায়ন যেটা আছে এটা তোমরা দেখতে পারো। আমাদের এই কোর্সে টোটাল ক্লাস হবে 47টা আর কোর্স ফি হচ্ছে 1500 টাকা। আর এই কোর্সে ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা bkash অথবা rocket যদি সেন্ড মানি করো, সেন্ড মানি করে আমাকে জানালেই হবে, আমি তোমাদেরকে কোর্সে এনরোল করাই দিব। আমরা পরিমাণগত রসায়নে টোটাল 5টা ক্লাস নিছি। এখানে 5টা ক্লাসের লেন্থ হচ্ছে তোমার 8 ঘন্টা, আর 8 ঘন্টায় কনসেপ্ট বুকের যতগুলো প্রবলেম আছে সবগুলা প্রবলেম, সাথে কোশ্চেন ব্যাংকেরও আমরা কিছু প্রবলেম এই চ্যাপ্টারে করাইছি, কারণ কোশ্চেন ব্যাংকের কিছু কোশ্চেন আছে একটু উল্টাপাল্টা টাইপের, যেটা তোমার ধরো কনসেপ্ট বুক করার পরে কোশ্চেন ব্যাংকে গিয়ে প্যারা হইতে পারে, সেই জিনিসগুলো আমরা পরিমাণগত রসায়নের ভিতরে ইনক্লুড করছি, যাতে করে এই 8 ঘন্টা ক্লাস করার পরে তোমার পরিমাণগত রসায়নে আর কোনো প্যারা না হয়। চলো, তো এখানে প্রথমে টাইপ 1-এ রাসায়নিক গণনা। porimangoto rosayon ভাই পুরাটাই হচ্ছে ম্যাথমেটিক্যাল টাইপের। তো ম্যাথমেটিক্যাল টাইপের যে অঙ্কগুলো আছে সেখানে তোমার পারমাণবিক ভর, আণবিক ভর নিয়ে অনেক কাজ করতে হয়। তাহলে এইখানে যে মৌলগুলো দেওয়া আছে সবগুলার পারমাণবিক ভর বা আণবিক ভরটা তোমরা যদি মুখস্থ রাখতে পারো এটা তোমাদের জন্য বেটার। কারণ পরীক্ষায় যদি কখনো পারমাণবিক ভর বা আণবিক ভর না দেয় তখন তোমার যদি মুখস্থ না থাকে তুমি কিন্তু অঙ্ক করতে পারবে না। ওই জন্য বলতেছি এখানে যে 26টা মৌল দেওয়া আছে এই 26টা মৌলের পারমাণবিক ভর তুমি একদম মুখস্থ করে ফেলবা, যাতে তুমি পরীক্ষায় যদি মানে ধরো স্যাররা দিয়ে দেয় তাহলে তো ভালো, যেটা দিয়ে দিবে সেটাই তুমি ইউজ করবা, আর দেওয়া না থাকলে তুমি মুখস্থ বসাই দিবা। এইখানে দেখো কিছু যৌগ বা মৌলের অন্য নাম। এই যে ধরো একটা যৌগ আমরা জানি ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইডের অন্য নাম বা বাণিজ্যিক বা ব্যবহারিক যে কিছু নাম থাকতে পারে, চুন, কুইক লাইম। এই কুইক লাইমটাই যে ক্যালসিয়াম অক্সাইড, এটা যদি তুমি আইডেন্টিফাই করতে না পারো তবে তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে না। এই জন্য হরহামেশাই যেহেতু বইগুলাতে বা ভর্তি পরীক্ষার প্রশ্নগুলাতে এরকম অন্য নাম ইউজ করা হয়, এই অন্য নামগুলা তোমাকে অবশ্যই জানতে হবে। এই অন্য নাম থেকে রাসায়নিক নামটা তোমাকে হচ্ছে ডিকোড করতে হবে, ঠিক আছে? তারপরে তোমাকে অঙ্ক করতে হবে। যেমন কুইক লাইম দেওয়া থাকলে বুঝতে হবে এটা ক্যালসিয়াম অক্সাইড, পলিচুন যদি দেওয়া থাকে বা স্ল্যাকেট লাইম যদি দেওয়া থাকে সেটা বুঝতে হবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। যদি তোমার দেওয়া থাকে মার্বেল পাথর বা তোমার ক্যালসাইট বা চক, তখন বুঝতে হবে এটা ক্যালসিয়াম কার্বনেট। এইগুলা তোমাকে বুঝতে হবে। তুমি যদি বুঝতে না পারো তুমি দেখবা যে রাসায়নিক যৌগটা আসলে কি ছিল এইটা আইডেন্টিফাই করতে পারবে না, আর এটা আইডেন্টিফাই করতে না পারলে তুমি অঙ্কও করতে পারবে না।
porimangoto rosayon কিন্তু খুবই সহজ একটা চ্যাপ্টার, তুমি যদি বুঝে বুঝে এই জিনিসটা করতে পারো তোমার আসলে বই পড়ার তেমন কোনো দরকার নেই, কারণ এখান থেকে প্রশ্নগুলা মোর অর লেস তোমার দেখা যাবে একই কনসেপ্টের প্রশ্নই দিবে, এবং তোমার যদি এই অধ্যায়ের কনসেপ্ট ক্লিয়ার থাকে তুমি খুব ভালো মতো অ্যান্সারগুলো করতে পারবা। এখান থেকে এই যে তোমার সূত্রগুলো আছে, একটা অণুর ভর, একটা পরমাণুর ভর, পারমাণবিক ভরের কনসেপ্ট, এসটিপিতে গ্যাসের আয়তন, এগুলা ভাই তোমরা সে 9-10 থেকে পড়ে আসতেছো, একবার এটা রিডিং দিয়ে নিবা। আর সংযুতি জিনিসটা কি, সংযুতি জিনিসটা একটা পড়বা। আর এক্সাম্পল 1, এক্সাম্পল 2 খুবই ভালো প্রশ্ন। এক্সাম্পল 2 এরা যেভাবে করছে এইভাবে করতে গেলে একটু প্যারা হইতে পারে, আমি এটা একটু সহজভাবে করাই আর কি। তো তোমরা একটু চাইলে এই অঙ্কটাকে একটু নিজেরা সহজভাবে করে নেওয়া ট্রাই করো, কারণ এই প্রশ্নটাতে একটু ভাষাগত প্রবলেম আছে, বুঝতে পারছো? এই ভাষাগত প্রবলেম যদি আগে থেকে বুঝতে না পারো এই প্রবলেমটা সলভ করতে গিয়ে তোমাদের প্যারা হবে। 3 নম্বর প্রশ্ন খুবই ভালো একটা প্রশ্ন, এই প্রশ্নটা চুয়েটে আসছে, সামনে বুয়েট ভর্তি পরীক্ষা বা যে কোনো ভর্তি পরীক্ষা আসার মতো একটা প্রবলেম। শতকরা সংযুক্তি থেকে আণবিক ভর নির্ণয়, এটা তোমাদের আউট অফ সিলেবাস, এখান থেকে আমার মনে হয় না কোনো প্রশ্ন হবে, তো চাইলে তোমরা এটা বাদ দিতে পারো। এই যে তোমার কনসেপ্টটা আছে, এই কনসেপ্টে ভাই বিভিন্নভাবে ঘুরে পেঁচায় বিভিন্ন রকম প্রবলেম করতে পারে। তো আমি বলবো যে তুমি এইখানে এই সূত্রগুলো ভালো মতো বোঝো, আর এখানে যে প্রবলেমগুলো দেওয়া আছে এই প্রবলেমগুলো একটু নিজে নিজে বুঝে সলভ করার ট্রাই করো। যখন তুমি নিজে বুঝে সলভ করতে পারবে না তখন তোমরা আমাদের কোর্সে হেল্প নিতে পারো, বাট আগে প্রথমে নিজে চেষ্টা করবা, কারণ এখান থেকে প্রশ্নগুলো দেখবা যে একটু ঘুরে পেঁচায় দিবে, কনসেপ্ট সেম থাকবে, জাস্ট একটু কি করবে ভাষাগত চেঞ্জ করবে, বা দেখবা যে তুমি এমন একটা অঙ্ক দিয়ে দিবে যেখানে তোমার হচ্ছিল যে তোমার হিসাবের ব্যাপারগুলো থাকবে, যে হিসাবগুলো তোমাকে করতে হবে, সরাসরি একদম দেওয়া থাকবে না। যেমন ধরো এই যে 5 নাম্বার প্রবলেম যেটা দেওয়া আছে, এই প্রবলেমটা কিন্তু সরাসরি কোনো প্রবলেম নাই, এটা একটা ব্যবহারিক টাইপের প্রবলেম, কিন্তু খুবই সহজ একটা প্রবলেম। কিন্তু সমীকরণ গণনা বিষয়ক স্টয়কিওমেট্রি, তোমরা ইন্টারমিডিয়েটে স্টয়কিওমেট্রি অ্যাপ্লাই করতে অনেকে ভয় পাও, স্টয়কিওমেট্রি অ্যাপ্লাই করা যাবে না, অনেক স্যার কেটে দিতে পারে, একটা ভয় থাকো। আর ভর্তি পরীক্ষায় স্টয়কিওমেট্রি অ্যাপ্লাই করতে কোনো ভয় নাই, তোমরা ম্যাক্সিমাম অঙ্কগুলো স্টয়কিওমেট্রি অ্যাপ্লাই করে করবা, তাহলে অঙ্কটা তোমাদের জন্য সহজ হবে, ঠিক আছে? তো প্রথমেই স্টয়কিওমেট্রি জিনিসটা কি এটা একটু ভালো মতো প্রথমেই বুঝবা, তারপরে স্টয়কিওমেট্রি অ্যাপ্লাই করে কিভাবে ম্যাথ করতে হয় সেই জিনিসটা একটু ভালো মতো দেখবা। এখান থেকে এই যে 13 নম্বর একটা প্রবলেম আছে, 13 এবং 15 এই দুটা প্রবলেম খুব ভালো প্রবলেম, একটু মানে কেয়ারফুলি অঙ্ক দুটা দেখো আর কি। লিমিটিং বিক্রিয়ক স্টয়কিওমেট্রি অ্যাপ্লাই করেই তুমি করতে পারো। এই যে লিমিটিং বিক্রিয়কের পুরো কনসেপ্ট আগে তুমি বুঝবা, তারপরে লিমিটিং বিক্রিয়কের যে ম্যাথগুলো এখানে দেওয়া আছে এই কয়েকটা ম্যাথ সলভ করবা। এই লিমিটিং বিক্রিয়কের এখান থেকে বাইরে কোনো প্রশ্ন সলভ করার আর কোনো দরকার নাই, এই কয়টা যদি ভালো মতো বুঝে করতে পারো, যে কোনো লিমিটিং বিক্রিয়কের ম্যাথ যদি তোমার ভর্তি পরীক্ষায় দেয় তুমি পারবা, এখানে সবগুলো অঙ্ক সলভ করবা। হাইড্রোকার্বনের আণবিক সংকেত, এইটা রুয়েট ভর্তি, যেহেতু এবার রুয়েট আলাদা হয়ে গেছে, তো রুয়েট ভর্তি পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, বাকিগুলোর ক্ষেত্রে এত বেশি ইম্পর্ট্যান্ট বলে আমার মনে হয় না। রুয়েট ভর্তি পরীক্ষার জন্য হাইড্রোকার্বনের সংকেত নির্ণয় খুবই খুবই ইম্পর্ট্যান্ট।
তো এখান থেকে ওই তুমি হচ্ছিল কনসেপ্টটা ভালো মতো আগে দেখবা যে কিভাবে এই ম্যাথটা করতে হয়, কনসেপ্টটা ভালো মতো শিখতে হবে। তো ধরো আমরা এই কোর্সগুলো কেন নিয়ে আসি, ধরো কনসেপ্ট বুক সলভ কোর্স বা কোশ্চেন ব্যাংক সলভ কোর্স, এগুলো আমরা কেন নিয়ে আসি? ধরো তুমি বই দেখে প্রথম দেখা হয়তো বুঝতে নাও পারো, অনেক সময় দেখা যাবে যে এই জিনিসগুলোতে অনেক টাইম যায়। তো সেক্ষেত্রে তুমি যদি কোর্সগুলোতে এনরোল করে রাখো, সেক্ষেত্রে যে সুবিধাটা হয় আর কি, তুমি ধরো বুঝতেছো না হাইড্রোকার্বন থেকে কীভাবে আণবিক সংকেত নির্ণয় করতে হয়, একটা হাইড্রোকার্বনের আণবিক সংকেত নির্ণয় করার এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা বুঝতেছো না কিভাবে ম্যাথ করতে হয়। তো তুমি কি করলা, ভিডিওটা টেনে ওই জায়গায় চলে গেলা, গিয়ে দেখলা যে ভাইয়ারা কিভাবে জিনিসটা পড়াইতেছে। তুমি একবার ধরো 10 মিনিটে যদি এটা দেখে নাও বা 5 মিনিটে যদি দেখে নাও, তখন দেখবা যে তোমার এই কনসেপ্টটা মাথায় ঢুকে গেল এবং এই অঙ্কগুলা 20 নম্বর যে 21 নম্বর যে প্রবলেমগুলো এখানে আছে খুবই স্মুথলি তুমি করতে পারলা। এই কোর্সগুলোতে এনরোল করার সুবিধা হচ্ছে এইটাই যে তুমি যেই সার্টেন টপিকটা আটকায় যাচ্ছ সেই টপিকটা তুমি বুঝে নিলা তৎক্ষণাৎ, বুঝে নেওয়ার পর পরে যে ম্যাথগুলো আছে নিজে করার চেষ্টা করলা, নিজে করার চেষ্টা করার পর তোমার যদি পার খুবই ভালো, তারপরও যদি ম্যাথে গিয়ে আটকায় যাও তাহলে তুমি কি করো, যে ম্যাথে আটকায় গেছো সার্টেন ওই ম্যাথটাতে তুমি কি করো, তুমি ভিডিওটা দেখে ফেলো, দেখবা যে তোমার যেই জায়গায় ভুল হচ্ছিল, যে তুমি কোন জিনিসটা ধরতে পারতেছিলে না, এই জিনিসটা কি করে নাও, ক্লিয়ার করে নাও, তাহলে তোমার কিন্তু অল্প সময় জিনিসটা কাভার হয়ে গেল। এরপর আসো টাইপ 3 ঘনমাত্রা। এই টপিক থেকে ধরো যে একদম সরাসরি প্রশ্ন আসবেই পরীক্ষায়, ঘনমাত্রা টপিক কোনোভাবেই বাদ দিবা না, ঘনমাত্রা টপিক খুবই ভালো মতো পড়বা। আর এই তুল্য সংখ্যাটা ভালো মতো পড়ো, কারণ তুল্য সংখ্যা লাইফ সেভিয়র, ঠিক আছে? এই চ্যাপ্টারের অঙ্কগুলো, বড় বড় অঙ্কগুলো সহজে করার জন্য তুল্য সংখ্যা হচ্ছে লাইফ সেভিয়র। আর মোলালিটির কনসেপ্টটা একটু ভালো মতো বুঝো, মোলালিটি ওই সূত্র দিয়ে করতে যেও না, একটু ঘুরায় পেঁচায় দিলে কিন্তু সূত্র অনেক সময় কাজ করে না। তো মোলালিটির কনসেপ্টটা আমি বলবো যে ভাই তোমরা একটু বুঝে কইরো যে মোলালিটি জিনিসটা কি, কিভাবে মোলালিটি বের করতে হয় একটা তোমার দ্রবণের, এটা একটু ভালো মতো বুঝবা। জিনিসটা বুঝলে যদি ঘুরায় পেঁচায় যেইভাবেই দেখ, মোলালিটি বের করতে বলুক, মোল ভগ্নাংশ বের করতে বলুক, যেইভাবেই দেখ তোমরা কিন্তু পারবা। তো একটু কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার করো, নর্মালিটির কনসেপ্টটা একটু ভালো মতো ক্লিয়ার করো। খালি এই যে একটা সূত্র আছে normality equal to molarity into তুল্য সংখ্যা, এটা মুখস্থ করো। একটু কনসেপ্টটা বোঝার ট্রাই করো যে normality equal to molarity into তুল্য সংখ্যা কিভাবে আসে, নর্মালিটি জিনিসটা কি, তারপর গ্রাম তুল্য ভর জিনিসটা কি, এটা একটু বোঝার ট্রাই করো। তোমরা যখন এই জিনিসগুলো বুঝে যাবা তখন দেখবা যে এই অঙ্কগুলো যখনই ঘুরে পেঁচায় যেভাবেই দিক না কেন তুমি কিন্তু খুব ভালো মতো করতে পারবা। এবং পরিমাণগত রসায়নের অঙ্কগুলো করতে একটা মজা আছে যখন তুমি জিনিসটা বুঝবা। এখান থেকে যে প্রবলেমগুলো আছে এগুলো খুবই সহজ প্রবলেম এবং এই সহজ প্রবলেমগুলো ভর্তি পরীক্ষায় হরহামেশা আসে। এই যে এক্সাম্পল নাম্বার 28 নাম্বার প্রবলেম, 29 নাম্বার প্রবলেম, এই দুটো প্রবলেম, 26 নাম্বার প্রবলেম, এগুলো খুবই ভালো প্রবলেম। 25 নাম্বার প্রবলেম ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, এগুলো একটু ভালো মতো দেখো। ইভেন 29 নাম্বার প্রবলেমগুলো কুয়েট রিলেট টাইপের একটা প্রবলেম, কুয়েটে একটু ঝামেলা করে, এই টাইপের প্রবলেমগুলো কুয়েট দিয়ে দিলেও দিয়ে দিতে পারে। তো এখানে আমি বলবো যে ভাই এক্সাম্পলে যে প্রবলেমগুলো দেওয়া আছে হয়তো সবগুলো ভর্তি পরীক্ষায় আসেনি, তুমি সবগুলো বুঝে বুঝে সলভ করবা, বুঝতে পারছো? সবগুলো এখানে যা যা আছে দেখো, এখানে সবগুলা যদি তুমি বুঝে বুঝে সলভ করতে চাও তাহলে তোমাকে অবশ্যই ঘনমাত্রার কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। আর ঘনমাত্রার কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার হয়ে যায় এই অঙ্কগুলা কিন্তু খুবই ভালো মতো করতে পারবা। এই যে দেখো সূত্র দিয়ে করছে মোলারিটি এবং মোলালিটির সম্পর্ক, আমি এই অঙ্কগুলা কনসেপ্ট বুক সলভ করছি, সূত্র দিয়ে করাইনি, আমি তোমাদেরকে জিনিসটা ভেঙে ভেঙে বুঝাইছি যে এই অঙ্কটা কিভাবে তুমি ভেঙে ভেঙে করতে পারো। কারণ তুমি ধরো যেদিন বুয়েট পরীক্ষা দিতে যাবা তুমি 6টা চ্যাপ্টারের সূত্রগুলো মাথায় নিয়ে যাবা। এখন 6টা চ্যাপ্টারে মানে কি 6টা চ্যাপ্টার বলতেছি, 6টা বিষয়, physics first part, second part, chemistry first part, second part, math first part, second part, এইরকম 6টা তুমি ধরো যে বড় বড় বিষয়ের তুমি সূত্রগুলো মাথায় নিয়ে ভর্তি পরীক্ষা দিতে যাবা, তখন একটা দুইটা সূত্র তোমার তো প্যাচ লাগতেই পারে। আমার উদ্দেশ্য ছিল এই সূত্রগুলা যত কম মুখস্থ করা যায় এবং কনসেপ্টটা যত বেশি বিল্ড আপ করা যায়, তোমার মাথায় চাপ কম পড়বে। মাথায় চাপ কম পড়লে তুমি দেখবা পরীক্ষার হলে মাথা ঠান্ডা থাকবে, আর মাথা ঠান্ডা থাকলে পরীক্ষাটা ভালো কিন্তু দেওয়া যায়। ওই জন্য বলি যে যত ধরো যে সূত্র তুমি মুখস্থ করো কোনো আপত্তি নেই, কিন্তু ইনকেস যদি পরীক্ষার হলে সূত্র তুমি ভুলে যাও, সেক্ষেত্রে তুমি যেন সূত্রটা ডেরাইভ করে নিয়ে আসতে পারো বা সূত্র ছাড়া যেন অঙ্ক করতে পারো, এই জিনিসটা একটু, এই কনসেপ্টটা ডেভেলপ করার চেষ্টা করো। আর এই কনসেপ্টটা ডেভেলপ করতে না পারলে আসলে এই porimangoto rosayon তোমার কাছে অনেক বেশি কঠিন লাগে। আর আমাদের 8 ঘন্টা ক্লাস, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতেছি, 8 ঘন্টার ক্লাস তুমি যদি করতে পারো আর তুমি যদি জিনিসগুলো ভালো মতো আত্মস্থ করতে পারো আর ওই মোতাবেক যদি একটু প্র্যাকটিস করতে পারো, porimangoto rosayon তোমার একদম প্রিয় একটা টপিক হয়ে যাবে, আমি কথা দিলাম। এরপর পিপিএম এর কনসেপ্টটা ভালো মতো পড়বা। তোমাদের একটা সূত্র আছে যে তোমার পিপিএম ইকুয়াল টু হচ্ছে মোলার ঘনমাত্রা ইন্টু হচ্ছে 1000 এম। এই সূত্রটা কখন কাজ করে জানো? এই সূত্রটা তখনই কাজ করে যখন দ্রবণের আপেক্ষিক গুরুত্ব 1 হয়। যখন আপেক্ষিক গুরুত্বটা তোমার 1 হয় তখনই এটা কাজ করে। কিন্তু দ্রবণের আপেক্ষিক গুরুত্ব ভালো মতো খেয়াল করো, দ্রবণের আপেক্ষিক গুরুত্ব যদি 1 না হয় তাহলে সেক্ষেত্রে কি করবা? তখন কিন্তু এই সূত্রটা চেঞ্জ হবে। যেমন মোলারিটি সমান কি দেখো, মোলারিটি ইকুয়াল টু হচ্ছে পিপিএম এ ঘনমাত্রা ডিভাইডেড হচ্ছে 1000 এম। এটা হচ্ছে মোলারিটি ইকুয়াল পিপিএম এ ঘনমাত্রা ডিভাইডেড 1000 এম। এমটা হচ্ছে ওই দ্রবের আণবিক ভর। এখন যদি দ্রবের আপেক্ষিক গুরুত্ব 1 হয় তাহলে সূত্রটা এরকম থাকবে। কি থাকবে? তোমার দ্রবের আপেক্ষিক গুরুত্ব যদি এরকম হয় তাহলে সূত্রটা কি থাকবে? এরকম থাকবে। কিন্তু আপেক্ষিক গুরুত্ব যদি 1 না হয় তাহলে কি করবা? ভালো মতো খেয়াল করে দেখো, যদি দ্রবের আপেক্ষিক গুরুত্ব যদি 1 না হয় তাহলে সেক্ষেত্রে তুমি কিভাবে কি করবে এটা একটু ভালো মতো দেখার ট্রাই করো, না দেখলে কিন্তু পারবা না। সেটা হচ্ছে এই যে দেখো পিপিএম যে সূত্রটা আছে না, এই পিপিএম ইকুয়াল টু লিখবা S into 1000 M, S into 1000 M divided হচ্ছে কি বলতো তোমার এই যে রো, এই রো দিয়ে ভাগ করতে হবে, দ্রবের আপেক্ষিক গুরুত্ব দিয়ে ভাগ করতে হবে যখন দ্রবের আপেক্ষিক গুরুত্ব 1 হবে না। আর 1 হলে তো 1 এটা লেখার আর দরকার নেই। এই যে PPM equal to S into 1000 M এটা লিখবা। আর দ্রবণের আপেক্ষিক গুরুত্ব যদি 1 না হয় তাহলে পিপিএম এর ফর্মুলা হবে এস ইন্টু মানে মোলার ঘনমাত্রা ইন্টু 1000 ইন্টু ওই দ্রবের আপেক্ষিক মানে ওই দ্রবের আণবিক ভর ডিভাইডেড হচ্ছে রো। রোটা কি? ওই দ্রবের বা ওই দ্রবণের, সরি দ্রবের না, ওই দ্রবণের আপেক্ষিক গুরুত্ব। এটা একটু ভালো মতো দেখবা। ওকে, তাহলে এখানে এই পিপিএমটা একটু ভালো মতো দেখো। পিপিএম এর ক্ষেত্রে এই যে অঙ্কগুলো দেওয়া আছে এই অঙ্কগুলো একটু নিজে নিজে বোঝার ট্রাই করবা এবং নিজে নিজে করার ট্রাই করবা। পিপিএম থেকে কিন্তু এমসিকিউ প্রশ্ন আসার পসিবিলিটি অনেক বেশি। তোমরা যারা সিকিউরিটিতে ভালো মার্ক তুলতে চাও সেক্ষেত্রে কেমিস্ট্রি কিন্তু খুব ভালো একটা অপশান, কারণ কেমিস্ট্রি খুব বেশি কঠিন করা যায় না, আর কঠিন বেশি করতে গেলে অর্গানিকে যেতে হবে, আর অর্গানিক বেশি প্রবলেম দিয়ে দিলে সেটা প্রশ্নের স্ট্যান্ডার্ড আর থাকে না। তো পরিমাণগত রসায়নে খুব একটা কঠিন প্রবলেম করবে বলে আমার মনে হয় না, এই সহজ প্রবলেমগুলাই করবে। এই জিনিসগুলো তোমাকে একটু ঘুরে পেঁচায় হইতে দিবে, এগুলো যদি তুমি সামহাও আইডেন্টিফাই করতে পারো তাহলে তুমি অঙ্কটা খুব সহজে করতে পারবা। আর আইডেন্টিফাই করতে না পারলে কিন্তু ভাই ঝামেলা আছে। এখানে যতগুলো প্রবলেম আছে একটা প্রবলেমে বাদ দিবা না, লঘুকরণ এমসিকিউ এর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আর মূল ভগ্নাংশ অবশ্যই পড়বা, কারণ কুয়েটে মূল ভগ্নাংশ থেকে প্রচুর প্রচুর প্রবলেম হয়। মূল ভগ্নাংশ থেকে প্রচুর প্রচুর প্রবলেম করে কোথায়? কুয়েটে। তো মূল ভগ্নাংশ কনসেপ্টটা খুব ভালো মতো ক্লিয়ার করবা। এখানে টাইট্রেশনের ক্ষেত্রে কি কি পড়বা আমি তোমাকে বলে দিই। টাইট্রেশনের ক্ষেত্রে এই টাইট্র্যান্ট কাকে বলা হয় আর টাইট্রেট কাকে বলা হয়, আর এই টাইট্রান কোথায় রাখা হয়, বুরেটে নাকি তোমার কনিক্যাল ফ্লাস্কে, আর টাইট্রেটটা কোথায় রাখা হয়, কনিক্যাল ফ্লাস্কে নাকি বুরেটে, এটা ক্লিয়ার করবা। আর এই যে গ্রাফগুলো আছে এই গ্রাফগুলো একটু ভালো মতো দেখবা, এই গ্রাফগুলো একটু ভালো মতো দেখবা। আর এইখানে যেটা আছে এইটা ভাই ভালো মতো পড়বা, যে কোন টাইট্রেশনে কোন ধরনের নির্দেশকটা বেশি উপযোগী, আর তোমার হচ্ছে অ্যাসিড মাধ্যমে এই নির্দেশকগুলোর কালার কেমন হয়, ক্ষার মাধ্যমে এগুলোর কালার কেমন হয়, এইগুলো একটু ভালো মতো দেখবা। আর এই প্রশ্নটা পরীক্ষায় আসতে পারে, নির্দেশকের বর্ণ পরিবর্তন, এই যে জিনিসটা লেখা আছে এটা পরীক্ষায় ভাবে আসতে পারে যে টাইট্রেশনে নির্দেশক কিভাবে বর্ণ পরিবর্তনের মাধ্যমে টাইট্রেশনের সমাপ্তি বিন্দু নির্দেশ করে, সমাপ্তি বিন্দু নির্দেশ করে। এটা কিন্তু খুব ভালো একটা প্রশ্ন, এইটা কিন্তু আসতে পারে। এইটার উত্তর তোমরা পাবা হচ্ছে এইখানে। এই জিনিসটা একটু ভালো মতো ব্যাখ্যা সহকারে পড়বা। এরপরে অম্লমিতি ক্ষারমিতি, অম্লমিতি ক্ষারমিতির যতগুলো অঙ্ক আছে ভাই সবগুলো অঙ্ক এই কনসেপ্টে হবে। অম্লমিতি ক্ষারমিতির যতগুলো অঙ্ক আছে এই কনসেপ্টে হবে, সবগুলো অঙ্ক এই কনসেপ্টে করবা, একটা অঙ্ক এই কনসেপ্টের বাইরে করবা না, বুঝতে পারছো? ওই তোমার পুরা ওই যে লাইন বাই লাইন লেখার কোনো দরকার নেই, যত অঙ্ক আছে অম্লমিতি ক্ষারমিতির পুরা এই কনসেপ্টে করবা, একটা অঙ্ক এই কনসেপ্টের বাইরে করবা না, সব অঙ্ক এই কনসেপ্টে করবা। এই যে তোমার বিক্রিয়াগুলো লেখারও দরকার নেই, সব অঙ্ক একই কনসেপ্টে করবা। তো এই অঙ্কটা খুব ভালো। এই যে তোমার হচ্ছিল যে অ্যান্টাসিডের যে কনসেপ্টটা, এই অ্যান্টাসিডের কনসেপ্টটা থেকে অলরেডি বুয়েট পরীক্ষাতেও প্রশ্ন আসছে, কুয়েটেও আসছে, এটা খুব ভালো একটা প্রবলেম। আর এখানে এক্সাম্পলে যতগুলো প্রবলেম আছে সবগুলো প্রবলেমই তোমার কিন্তু ভালো প্রবলেম। অম্লমিতি ক্ষারমিতি পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসার পসিবিলিটি অনেক। সো অম্লমিতি ক্ষারমিতির অঙ্কগুলো খুব ভালো মতো করার ট্রাই করবা, এবং সবগুলো অঙ্ক কিভাবে করবা, এই যে দেখো এই সূত্র অনুসারে করবা। আমি কিন্তু কনসেপ্ট বুকের যে মানে অঙ্কগুলো যেভাবে করছে আমি কিন্তু এইভাবে করিনি, আমি সব এক এই যে সবগুলো অঙ্ক এই সূত্র দিয়ে করছি। আমি কোনো অঙ্কই আসলে এই কনসেপ্ট বুকের মতো করে করিনি, আমি সবগুলো অঙ্কই মোটামুটি ওই সূত্র দিয়ে করাইছি, যাতে করে অঙ্কগুলো অল্প সময়ে তোমরা খুব ভালো মতো করতে পারো। আর এই যে ভেজালের ভেজাল, এই কনসেপ্টটা ক্লিয়ার করবা। এই ভেজালের ভেজালের কনসেপ্টটা যদি ক্লিয়ার করতে পারো, অঙ্ক খুবই সহজ। এই ভেজালের ভেজালের কনসেপ্টটা জাস্ট একটু বুঝে নিও, পরীক্ষার হলে যেন তুমি এইটা নিয়ে ঘাবড়ায় না যাও, এটা আসলে কি ভেজালের পরিমাণ নাকি ভেজাল সহ টোটাল পরিমাণ, এইটা একটু কনসেপ্ট ক্লিয়ার করবা, এই অঙ্কগুলো খুবই সহজ, অম্লমিতি ক্ষারমিতি দিয়ে করলেই হয়ে যাবে। জারণ বিজারণের ক্ষেত্রে ভাই আমি বলবো যে এই সনাতন ধারণাগুলো একটু পড়ো, এমসিকিউতে আসতে পারে নিচের কোনটি জারণ বিক্রিয়া কোনটি বিজারণ বিক্রিয়া, এগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে, তো এইগুলো একটু পড়ো। আমি কিন্তু অলরেডি এগুলো পড়াইছি, যারা কোর্সে আসো তারা কিন্তু জানো যে আমি এগুলো পড়াইছি যে জারণ কি বিজারণ কি। অসামঞ্জস্য বিক্রিয়া, এটাকে বলবা 10 স্টার টপিক। এই বিক্রিয়ার একদম সমতা সহ মুখস্থ করবা, এই বিক্রিয়া সমতা সহ মুখস্থ করবা, এই বিক্রিয়া সমতা সহ মুখস্থ করবা। যেহেতু পাঁচটা বিক্রিয়া আছে অসামঞ্জস্য বিক্রিয়ার, কেন অসামঞ্জস্য বিক্রিয়া ভালো মতো পড়বা, এবং এই পাঁচটা বিক্রিয়ার মধ্যে এই তিনটা বিক্রিয়ার সমতা সহ একদম মুখস্থ রাখবা, কারণ পরীক্ষায় এইগুলা বিক্রিয়া দিয়ে দিবে, উৎপাদ তোমাকে লিখতে হবে। বা ধরো যে এই যে তোমার কন্ডিশন 15 থেকে 20 ডিগ্রি 70 ডিগ্রি, এই কন্ডিশন চেঞ্জ হলেও কিন্তু উৎপাদ চেঞ্জ হয়ে যায়। তো ভাই বি কেয়ারফুল, এই তিনটা বিক্রিয়া একদম ঠাড়া মুখস্থ করে ফেলবা, এই তিনটা লিখবা তোমার পড়ার টেবিলের সামনে, এটা কি করবা তুমি আটকায় রাখবো, বা তোমার যে খাতায় নোট আছে সেখানে স্টিকি নোট দিয়ে আটকায় রেখো, কারণ এই তিনটা বিক্রিয়া পরীক্ষা আসার পসিবিলিটি অনেক বেশি। এরপরে সামঞ্জস্য বিক্রিয়া কি, এটা একটু ভালো মতো পড়বা। সামঞ্জস্য বিক্রিয়া থেকে এই তিনটা বিক্রিয়া ভালো মতো বুঝে পড়লেই হবে, আমার মনে হয় না খুব একটা বেশি ইম্পর্ট্যান্ট এটা। বিরঞ্জন বিক্রিয়াটা খুব ভালো মতো পড়বা, ক্লোরিন কিভাবে বিরঞ্জক হিসেবে কাজ করে, সালফার ডাইঅক্সাইড কিভাবে বিরঞ্জক হিসেবে কাজ করে, এটা ভালো মতো পড়বা। জারণ সংখ্যা নির্ণয়, জারণ সংখ্যা নির্ণয় ভর্তি পরীক্ষার জন্য এমসিকিউ এর জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট, এমসিকিউ জারণ সংখ্যা আসে। আর এই যে দেখো বইয়ে যেগুলো ব্যতিক্রম আছে, এই ব্যতিক্রমগুলো অবশ্যই পড়ে যাবা, এই ব্যতিক্রমগুলো পড়ে যাবা, এই ব্যতিক্রমগুলো পড়ে গেলে আমার মনে হয় হয়ে যাবে। পরীক্ষায় যদি বুয়েটে কখনো দেয় এই ব্যতিক্রমগুলাই দিবে, সহজগুলো হয়তো ওইভাবে দিবে না। তো এখানে যতগুলো আছে এই জিনিসগুলো একটু দেখে যাও, তাহলে আমার মনে হয় এনাফ। তোমার হাজারি স্যারের বই এবং গুহ স্যারের বই এই চারটাই ব্যতিক্রম বা পাঁচটা ব্যতিক্রম দেওয়া আছে, এই পাঁচটা ব্যতিক্রম এখানে কনসেপ্ট বুকে দিয়ে দিছে, জিনিসটা একটু ভালো মতো বুঝে বুঝে কইরো, অথবা বুঝে বুঝে করার পরে অ্যান্সারটা মুখস্থ রাখা ট্রাই করো। যদি অ্যান্সারটা মুখস্থ থাকে পরীক্ষার হলে তোমার টাইম নষ্ট হবে না, মুখস্থ বসাই দিতে পারবা। আর মুখস্থ না থাকলে বের করে নেওয়ার জন্য যেটা শেখা দরকার যেটা অবশ্যই শিখে যাবা। এখান থেকে প্রবলেমগুলো পড়বা। জারণ বিজারণ বিক্রিয়ার সমতা তোমরা ইন্টারমিডিয়েটে খুবই ভালো মতো করে পড়ে আসছো আমার বিশ্বাস। তারপরও আমি বলবো জারণ বিজারণ বিক্রিয়ার সমতা ঢাকা ইউনিভার্সিটি রিটেনের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জারণ বিজারণ বিক্রিয়ার সমতাকরণ ঢাকা ইউনিভার্সিটি রিটেনের জন্য very very important. Even BUET ভর্তি পরীক্ষাতেও কিন্তু সমতাকরণ আসতে পারে 2 মার্কের জন্য। তো সমতাকরণটা খুব ভালো মতো পড়বা, সমতাকরণ না পড়লে কিন্তু ঝামেলা আছে। আর এই জারণ বিজারণের বিক্রিয়া যত বিক্রিয়া আছে সব বিক্রিয়া এই সূত্রতে করবা, সব বিক্রিয়া কিতে করবা? এই সূত্রতে করবা। আরও স্পেসিফিকলি যদি বলি এইভাবে করবা, দেখো সামেশন অফ দেখো আরো স্পেসিফিকলি যদি বলি তাহলে এভাবে বলবো, সামেশন অফ তোমার হচ্ছে এন ইন্টু ই কি দেওয়া আছে আর summation of N into E কি বের করতে হবে। শেষ। এই কনসেপ্টটা যদি তুমি ভালো মতো বুঝতে পারো তাহলে এই অঙ্কগুলো যে এত কঠিন করে করছে, এই অঙ্কগুলো একটাও কঠিন করে করা লাগবে না, খুবই সহজ এই অঙ্কগুলো তুমি করতে পারবা। আর আমি কনসেপ্ট বুক সলভ করছে, এখানে যতগুলা প্রবলেম আছে সবগুলা প্রবলেম সিরিয়াল ওয়াইজ সলভ করাইছি, একটা সিঙ্গেল জিনিসও আমি বাদ দেই নাই। ক্ষারীয় মাধ্যমে সমতা ওই বুয়েটে একবার আসছিল, তোমরা চাইলে ক্ষারীয় মাধ্যমে সমতাটা বাদ দিতে পারো, এটা মনে হয় না আর আসবে। এখান থেকে যে প্রবলেমগুলো আছে ভাই সবগুলা প্রবলেম ধরে ধরে করবা। দেখো এই যে প্রবলেমটা এত কঠিন করে করছে, এই প্রবলেমটা এত কঠিন করে করার কিচ্ছু নাই। এই অঙ্কটা জাস্ট তুমি হচ্ছে কি করতে পারবা, জাস্ট তুমি ধরো যে 1 মিনিটে অঙ্কটা করতে পারবা। এই যে দেখো শর্টকাট এখানে দিয়ে দিছে, এইটা অনুসারে তুমি অঙ্ক করবা। রিটেনে তোমার কেউ দেখতে আসবে না যে তুমি কিভাবে অঙ্ক করছো। ভর্তি পরীক্ষায় অত কিছু প্রসিডিউর দেখার টাইম নেই সত্য কথা বলতে। তো এই অঙ্কগুলো এত বড় করে করতে যাবা না, এই অঙ্কটা তোমার হচ্ছে এন ইন্টু ই কি দেওয়া আছে equal to N into E কি বের করতে হবে, এই কনসেপ্টে করবা। আমি এখানে সবগুলো অঙ্ক হাতে ধরে করাইছি। আয়োডোমিতি, আয়োডিমিতি এটার সংজ্ঞা পড়বা, বিক্রিয়াগুলো পড়বা। আয়োডিমিতি কি, আয়োডোমিতি কি, এটা ডেফিনেশন পড়বা এবং এই বিক্রিয়াগুলো অবশ্যই পড়বা। এই বিক্রিয়াগুলো কিন্তু ঢাকা ভার্সিটি রিটেনের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এখানে এক্সাম্পলে যে প্রবলেমগুলো দেওয়া আছে এই প্রবলেমগুলো অবশ্যই করবা, আর এত বড় করে করবা না, ওই যে বললাম আর কি কনসেপ্টটা কি দেওয়া আছে আর কি বের করতে হবে এই কনসেপ্ট দিয়ে অঙ্ক করবা, এত বড় করে করার টাইম নেই। তো এইটুকু যদি তুমি করতে পারো আমার বিশ্বাস তোমার porimangoto rosayon থেকে কোনো প্রবলেম থাকবে না। কিন্তু তুমি শুধু মুখস্থ করো না, আমি আবারও বলতেছি জিনিসগুলো একটু বুঝে বুঝে করার ট্রাই করো। যদি বুঝে বুঝে নিজে করতে পারো খুবই ভালো, আর যদি করতে না পারো সেক্ষেত্রে আমাদের কোর্সে তুমি পারো। কনসেপ্ট বুকে যদি তোমার কোনো প্রবলেম থাকে, আর আমরা পরিমাণগততে কনসেপ্ট বুক এবং কোশ্চেন ব্যাংক দুইটা কম্বাইনভাবে পড়াইছি, কারণ কোশ্চেন ব্যাংকের কিছু প্রবলেম ছিল যেগুলো একটু বিটখুটা টাইপের, ওই প্রবলেমগুলোতে তোমার ঝামেলা হইতে পারে, ওইগুলো আমরা কিন্তু এখানে ঢুকাই দিছি, যাতে করে এই 8 ঘন্টার ক্লাস করলে তোমার porimangoto rosayon এর কনসেপ্ট বুক এবং কোশ্চেন ব্যাংক দুটাই কাভার হয়ে যায়। সবাই ভালো থেকো, আজকের মতো এখানে শেষ করতেছি। নেক্সট ক্লাসে আমরা তড়িৎ রসায়ন নিয়ে কথাবার্তা বলবো।